আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে বগলে লাগাতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা এত ছিল না চিটার, জ্বর হলে বগলে লাগাতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝেড়ে দেখতো জ্বর একশো চার। ফিরে পাব কি আগের দিন গোলায়ার, ফিরে পাব কি আগের দিন গুলায়ার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে লাগাতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। হসপিটালে গেলে পারে ফাটাফাট দায় রিপোর্ট লিখে, হসপিটালে গেলে পারে ফাটাফাট দায় রিপোর্ট লিখে। গরিব মানুষের চলা বড় দায়, গরিব মানুষের চলা বড় দায়। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার। জ্বর হলে বগলে লাগাতো থার্মোমিটার, বগলে লাগাতো থার্মোমিটার।